বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট বিজেপির। অধ্যক্ষের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। বিধানসভা অধিবেশনের দ্বিতীয়ার্ধে ওয়াকআউট। উত্তরবঙ্গের বন্যা সমস্যার সমাধানে ভুটানের সঙ্গে যৌথ নদী কমিশন গড়ার প্রস্তাব নিয়ে সোমবার বিধানসভায় দ্বিতীয় দফার আলোচনা শুরুতেই বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। সুমন কাঞ্জিলালের নাম তাদের বক্তা তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানাতে থাকেন। অধ্যক্ষ সেই দাবি না মানায় বিজেপি সদস্যরা স্লোগান দিতে দিতে কক্ষ ত্যাগ করেন।
স্পিকার সম্পূর্ণভাবে পক্ষপাতিত্ব করছেন, সম্পূর্ণভাবে। উনি আজকে ওনা সুমন কাঞ্জিলালের নামের পাশে বিজেপি লেখেন কিভাবে? স্পিকার জানেন না? স্পিকার জানেন না যে সুমন কাঞ্জিলাল বিজেপিতে বিজেপি ছিলেন এক সময়, উনি তৃণমূল জয়েন করেছেন? উনি জানেন না তৃণমূলের বেঞ্চে গিয়ে বসছেন, তৃণমূলের হয়ে ভোট দিচ্ছেন, আর বক্তব্য রাখার সময় পাশে লিখছেন বিজেপি? এই দ্বিচারিতা চলবে না, আমরা মানব না। আপনি যদি পক্ষপাতিত্ব করেন আপনি করতে পারেন, আমরা অ্যাটেন্ড করব না, আমরা বয়কট করব। দেখি আপনি আপনার দ্বিচারিতা কতদিন চালান। আমরা আপনার কথা শুনবো না। আপনি যদি সোজাভাবে পক্ষপাতিত্ব না করে যদি করেন ঠিক আছে।
যিনি বাইরে তৃণমূল, বাইরে তৃণমূলের পতাকা নিয়েছেন, অভিষেক বাবুর কাছ থেকে যিনি তৃণমূলের পতাকা গ্রহণ করেছেন, তৃণমূলের মঞ্চে যাকে দেখা যায়, সেই সুমনবাবু এখানে বিজেপির হয়ে নাম দেখা দিচ্ছে। বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে তো তাকে নাম দেওয়া হয়নি, তাহলে এই নাম কেন কেন দেওয়া হলো? এই যে অসংসদীয়ভাবে স্পিকার সাহেব যেভাবে চালাচ্ছেন, এর সাথে আমরা সহমত নই, ফলে আমরা এই ওয়াকআউট করেছি। আমি মনে করি এর থেকে অনেক কঠিন ভাষা ব্যবহার করা উচিত যে এই ধরনের রাজনৈতিক দ্বিচারিতা আমরা অন্তত এর আগে কখনো দেখিনি। যে সুমনবাবুকে নিয়ে এত বিতর্ক, সেই সুমনবাবুকে বিজেপির নামের সাথে যুক্ত করে আমাদের সময় না, তৃণমূল কংগ্রেসের সময় থেকে সময় অ্যালটেড হয়েছে, অথচ নাম দিয়েছে ভারতীয় জনতা পার্টি। লজ্জা হয়।